হিংসুটে লোক আছে নাকি? এক গ্রামে এক হিংসুটে বাস করে। তো এক গরিবীর ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, ভ্যান চালিয়ে খায়, তার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। এখন হিংসুটের কাছে গিয়ে গিয়ে বলতে, ভাই শোনস তো হতে কি সেই অমুক লোক ভ্যান চালিয়ে খায়, ও ছেলে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, দিলি কি হবে, ও জীবনে পাশ করতে পারবে না তো। এখন আল্লাহ রহম সেনা পাশ করিয়ে হিংসুটের কাজ গিয়ে গিয়ে বলতে, ভাই বললে পাশ করতে পারবে না, পাশ করিয়েছে। তাইতে পাশ করলে কি হবে, জীবনে বিয়ে শ্বাস পাবে না। এখন আল্লাহ রহম সে ভ্যানওয়ালার ছেলে বিয়ে ভর্তি। হিংসুটের কাজ গিয়ে বলতে, ভাই সে বিয়ে ভর্তি গেছে, তাতে ভর্তি হলে কি হবে, জীবনে বিয়ে পাশ করতে পারবে না। এখন আল্লাহ রহম সে বিয়ে পাশ করে। হিংসুটের কাজ গেছ গে হতে, ভাই সে বিয়ে পাশ করেছে, তাতে পাশ করলে কি হবে, জীবনে চাকরি পাবে না। এখন আল্লাহ রহম সে গরিবের বাচ্চা চাকরি পেয়ে। হিংসুটের কাজ গেছে গে হইতে, ভাই তুমি বললে চাকরি পেয়ে, সে চাকরি পেয়েছে, তো চাকরি পাইলে কি হবে, জীবনে মাইনে পাবে না, মাইনেও পায় না। অনেক দিন হয়ে গে হঠাৎ দেখে সে তেরফলে চালের ঘর সব ভেঙে চুরিয়ে ফেলে বহুত ইট বালি রড সিমেন্ট এটা হাতে জিজ্ঞেস করতে, ভাই কেচে কি করলে সে ঘর বাড়ি সব ভেঙে ফেলে? তেতে খোকাই ন মাসের মাইনে একসঙ্গে পেয়েছে, তা সব টাকা ইট বালি সিমেন্ট রড এনেছে। হিংসুটের কাজ গেছে কে হইতে, ভাই তুমি বললে মাইনে পাবে না, সে একসঙ্গে ন মাসের মাইনে পেয়ে তোতে পারলে কি হবে, জীবনে উন্নতি করতে পারবে না। বলে আলাদা জিনিস। আপনি জানেন হিংসুটে লোক জান্নাতে যাবে না, হিংসুটে লোক জান্নাতে যাবে না। বলো, মদিনার এক মুরব্বী তারির নামে নবী তিন দিন জান্নাতি বান্দা বলেছে। তো অমরের ছেলে ওই বুড়োর বাড়ি গেছে, যে বলছে চাচা যান, আমি বলো অমরের ছেলে, বলে হ্যাঁ সে তো, তা কি বলছো? বলে আমার বাপের সঙ্গে আমার আমার বাপ খুব গরম মেজাজের লোক, তো একটু রাগারাগি মতন হইয়ে, তা কটা দিন আপনার বাড়ি একটু থাকবো, একটু থাকার সুযোগ হবে? মদিনার লোক বিরাম নরম মেজাজের, বলো। বলছে বাবা থাকো, কোনো অসুবিধা নেই।
ওমরের বেটা ওই মুরব্বীর বাড়িতে আসেন। মুরব্বী যখন মসজিদে যান, ওমরের বেটা মুরব্বীর সঙ্গে মসজিদে যান। ওই মুরব্বী যখন খাওয়া দাওয়া করেন, ওমরের বেটা মুরব্বীর পাশে বসে খাওয়া দাওয়া করেন। মুরব্বীটা যখন ঘুমিয়ে যান, ওমরের বেটা মুরব্বীর পাশে বালিশ নিয়ে ঘুমিয়ে যান। তিনটে দিন পার হয়ে গেছে। চতুর্থ দিন সকালবেলা ওমরের বেটা বলছেন, চাচা যান, আমার বাপের সঙ্গে আমার কোনো ঝামেলা হয়নি, আপনি জানেন না আপনার পিছনে আমার নবী তিন দিন জান্নাতি বান্দা বলেছেন। কেন বললেন? আমি কি গোপন আমল আছে জানবার বুঝবার জন্য কয়টা দিন আপনার বাড়ি কাটাইলাম। আপনি মসজিদে জামাতে নামাজ পড়েন, আমি মসজিদে জামাতে নামাজ পড়ি। আপনি তাহাজ্জুদ পড়েন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি। আপনি ইশরাক আওয়াবিনের নামাজ পড়েন, আমি ইশরাক আওয়াবিনের নামাজ পড়ি। আপনি কোরআন পড়ে তসবিহ পড়েন, আমিও কোরআন পড়ি তসবিহ পড়ি। আমার চেয়ে এক বিন্দু আমল আপনার বেশি নাই। কেন আপনার আমার নবী আপনাকে তিন দিন ধরে আল্লাহর জান্নাতি বান্দা বলেছেন? জবাব দেওয়া লাগবে, জবাব দিতে হবে চাচা। ওই মুরব্বী আনসা সাহাবী বললেন, এই ওমরের বেটা, তুমি যেটা দেখতে চাচ্ছ সেটা তো দেখার নয়, সেটা হলো আমার অন্তর। তুমি আমার অন্তরের খবর রাখো না, আমার অন্তরের খবর রাখে আমার আল্লাহ। শুনে রে আব্দুল্লাহ, আমি কোন মানুষের উপরে এক বিন্দু হিংসার নজরে দেখি না। আমার এই খালেস অন্তরের জন্য আল্লাহ তো অন্তরের খবর রাখে। নবীর জবান দিয়ে বের করে নেছে, আমি আল্লাহর জান্নাতি বান্দা। অন্তরের রস করতে বলো, অন্তরটা ভালো করতে হবে। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ ফখরকারীদের ভালোবাসে না। মুসলিম শরীফের হাদিসে লেখা, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যারাতি মিন কিবারিন। মুসলিম শরীফের হাদিস বলছে, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার, ওই লোকটা হিসাব অন্তে জান্নাতে যাবে না।
তাহলে শস্যের পরিমাণ অহংকার থাকলে জান্নাতে যাবে না বলো? তাহলে পাঁচ কেজি ওজনের কুমড়ো মতন অহংকার বুকি করে মরলি ওর কব্বরে দিলি সঙ্গে সঙ্গে জান্নাতে দেবে, বিশ্বাস হয়? অহংকার দেখাই আমরা, অর্থের অহংকার, বুদ্ধির অহংকার। আমি কত লেখাপড়া জানি জানো মধু? লেখাপড়ার অহংকার, শিক্ষার অহংকার। আমার আমার শুধু টাকা ছিল বলে ভাই আমার মারে ভেলোরেতে বাঁচিয়ে বাড়ি আনতে পারিস। বোঝা যাচ্ছে না কি বলেছি? ভেলোরেতে বাঁচিয়ে বাড়ি এনে কেডা? আমি কি বলেছি? টাকা টাকা টাকায় আমার বাঁচিয়ে নেই। ফাউ মনে করেছো না? অহংকার করা যাবে না, মনে রাখবে না। আমি ফুরফুরা শরীফে ছোট হুজুর কেবলার সঙ্গে অনেক ওয়াজ করিস, এক বলতো অনেকদিন ওয়াজ করে, তখন আমার দাড়ি উঠিনি, তখন ওয়াজ করতো। তারপর দেখলাম কালো কালো দাড়ি হলো। এখন আয়নার কাছকে দেখতেছি এ জন্তুর নাম ঘোষণা দেওয়া দিন এসে গেছে, তাই না? এই বললো বলে মাইকি আগামীকাল জোহরবাদ ইয়াকুবের জানাজা বলার মতন হয়ে গিয়ে প্রায় টাইম এসে, হ্যাঁ প্রায় এসে গেছে। আজকে তো আজ করতে আমি বহুত দিন আজ করতে। এখন আমি একটা কিছু একথা বলা যাবে না। ছোট হুজুর কেবলা বলতেন আমি ওয়াজ করেছি, আমার পরে ছোট হুজুর ওয়াজ করছে, আমি বসে বসে ওয়াজ শুনছি। ছোট হুজুর কেবলা বলতেন, বাবা মেতরের অহংকার মানায় না। মেতর বোঝেন? মেতর কারে বলে? পায়খানা ঘর সাফ করে ওরে কি বলে? মেতর। তুই আবার ইংরাজি বলতেছিস? এখন তাহলে মেথর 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 দিকে আমরা নাক ছিটকই না। মেথরের অহংকার মানায়, মেথরের অহংকার করতে। ছোট হুজুর কেবলা বলতেন, বাবা আমরা সবাই এক একজন মেথর, আমরা সবাই মেথর, কারণ আমরা প্রতিদিন পায়খানা করি, ওই পায়খানাটা নিজে হাতে আমি সাফ করি, ঠিক না বেটি? প্রধানমন্ত্রী কন্যা বলো, ও পায়খানা করে বসে থাকে একজন হাজার হাজার কোটি টাকার মালিক, টাকার কোনো কুল কিনারা নেই, ও পায়খানা করে নিজে হাতে সাফ করে, ঠিক না বেটি? যত বড় শিক্ষিত হও, যত বড় আলেম হও, যত বড় হুজুর হও, যত টাকার মালিক হও, তুমি একজন মেথর, তুমি প্রতিদিন নিজে হাতে পায়খানা সাফ করো। অতএব তোমার ভিতরে অহংকার থাকা উচিত না। মুসলমান মেথর দেখে নাক ছিটকা হয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওহ নবী মে রহমত লকব পানে ওয়ালা মুরাদে গরিব কি বার লানে ওয়ালা মুসীবত মে গैरों का कम आने वाला ओह अपने पर का गम खाने वाला बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जामियो फकीर कमल जा जईफो की मावा यतीमों का वाली गुलामों का मौला ओह नबी में रहमत लक़ब पाने वाला मुरादी गरीबों की बर लाने वाला बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जामियो। জনাব সভাপতি, সম্মানীয় ওলামায়ে কেরাম,
এটা বড্ড অশান্তি লাগতেছে না।
হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, উপস্থিত ইমানদার ভাই বাবাজিরা, দোয়া করবেন আল্লাহ পাক যাতে শরিয়াতের উপরে কায়েম রাখেন। পবিত্র মজলিসে আল্লাহ আমাদের বসার সুযোগ দিয়েছেন, শাহী দরবারে শুকরিয়া আদায় করি। তো মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তারি বাদে তারি হাবিব জগৎ শ্রেষ্ঠ নিয়ামত সাইয়্যিদেনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, মহাব্বতের সঙ্গে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের প্রতি হাজার হাজার দরুদ ও সালাম। সালাম কিয়াম হয়ে গেছে তো, আল্লাহর মসজিদ তাবারকও তৈরি হয়ে গেছে, সব দেখে আইছি। মোনাজাত বাকি, মোনাজাত হবে আর সালাম কিয়াম হবে না বলো? কিছু যুবকরা মনে করতে কিয়াম করলে যাবান, আর কিয়াম হচ্ছে না, হয়ে গেছে, এখন মোনাজাত হবে। এখন সংক্ষেপে দুটো কথা বলার আশা নিয়ে বসেছি, বাকি আল্লাহ তাআলার মোবারক করছি। আমি এই এই মিলাদটাতে তিনটে মিলাদ করতে আছি।
আমার ভাইজানেরা চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।